আজ নয় আগস্ট দুই হাজার পঁচিশ দৈনিক কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম। সাংবাদিকের উপর সহিংসতা বাড়ছে, সত্য তথ্যের খোঁজে বুদ্ধিজীবী কারা? ঢাকা বিশ্ববিদ্যালয় হলে বিশ্ববিদ্যালয়ের হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ। কোপানোর ভিডিও করাই কাল হলো তুহিনের। মধ্যরাতে শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। জনগণের রায়ে গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র গড়তে পারব, তারেক রহমান। তথ্য গোপনের অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের ছয় নেতাকে অব্যাহতি। গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যা, স্বামী স্ত্রীসহ গ্রেপ্তার চার। সেনায় সেনায় গণতন্ত্র উত্তরণের অপেক্ষায় নির্বাচন, বিশেষ লেখা। সরকার সংবাদপত্রের স্বাধীনতা ও নিরাপত্তায় প্রতিশ্রুতিবদ্ধ, শফিকুল আলম।